এই যে দেখতে পাচ্ছ, এটা দিয়েছে তো মানে ভালো গরম হবে আর কি চাদরটা। এই যে চাদরটা পুরোটা হচ্ছে এই ডিজাইনটা।
Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে 28শে নভেম্বর বৃহস্পতিবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 10টার মতন। সকালবেলা আজকের ব্রেকফাস্টে দেখতেই পাচ্ছ রুটি খাচ্ছি, আর তার সাথে কি নিয়েছি বলো তো? এটা হচ্ছে মাটন। তো কালকে তো তোমরা জানোই মিমির জন্মদিন গিয়েছে, তো মাটন একটু ছিল, তার জন্য রুটি দিয়ে মাটনটা খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি, তোমরা দেখতে থাকো।
Good afternoon everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে 28শে নভেম্বর বৃহস্পতিবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওই 2:30টার মতন। তো স্নান টান হয়ে গিয়েছে। আজকে আমরা সবাই মিলে যাব মেলাতে। তো মানে মিমি যাবে না, বাদবাকি সবাই যাব, মানে মা, বাবা, আমি, সুরজিৎ আর ঠাম্মা আর হচ্ছে আমার শাশুড়ি মা। তো সবাই মিলে যাবো মেলাতে, কারণ মা আর বাবা আজকে ফার্স্ট টাইমই যাবে। আমরা তো একদিন গিয়েছিলাম, মা ওরা আরও একদিনও গিয়েছিল। তো যাই হোক, চলো তাহলে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। চলো। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গিয়েছি। এখন বাজে 4:15। তো এখন বেরিয়ে পড়ছি আমরা মেলার উদ্দেশ্যে। তোমাদেরকে তো বললামই যে আজকে মেলাতে যাব। তো চলো গিয়ে সব কিছু দেখাচ্ছি। আগে একদিন গিয়েছিলাম, আজকেও যাচ্ছি, চলো যাওয়া যাক।
তো সবাই মিলে কিন্তু গাড়িতে উঠে পড়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ, মা, আমি, বাবা, সুরজিৎ, ঠাম্মা, আমার শাশুড়ি মা সবাই। তো এখন কিন্তু আমরা চলে এসেছি মেলাতে। আর মেলাতে এসেই দেখো দোকানগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে আজকে কী কেনাকাটি করা যায়, সেটাই হচ্ছে মেন ব্যাপার যে হচ্ছে। কিন্তু মেলায় এসে না ভীষণ গরম লাগছিল, কারণ এতটা ভিড় ছিল মেলাতে, মানে জাস্ট বলার মতন না। আগের দিন যে আমরা এসেছিলাম বৃহস্পতিবার দিন, মানে আগের বৃহস্পতিবার, তখন কিন্তু বেশ ভালোই ফাঁকা ফাঁকা ছিল, মানে ভিড় ছিল বাট এতটা না। আজকে কিন্তু বিশাল ভিড়, মানে দেখতেই পাচ্ছ কতটা ভিড়। হ্যাঁ, জায়গায় জায়গায় মনে হচ্ছে যে কই ভিড় তো না, কিন্তু প্রচুর ভিড় ছিল, মানে প্রচুর মানে প্রচুর। আর এখন বাজে ওই 5টার মতন, আমরা তাড়াতাড়ি মেলাতে চলে এসেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে আমরা এখন প্রথমে যাব মদনমোহন বাড়িতে, কারণ মা, ঠাম্মা আর বাবা তো হচ্ছে মদনমোহন বাড়িতে যায়নি। আমি, সুরজিৎ আর মা গিয়েছিলাম, বাট ওরা যায়নি, সেই কারণে ফার্স্টে আগে মদনমোহন বাড়িতে যাচ্ছি। আর এই দিকটাতে এত ভিড় ছিল, মানে অনেক বড় বিশাল বড় লাইন ছিল। যাই হোক, তারপরেও আমরা যাচ্ছি আর কি। তো যাই হোক, আলটিমেটলি আমরা ঢুকে গিয়েছি আর ওরা হচ্ছে রাস টেনে নিল, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর আমরা তো আগের দিন টেনেইছি, সেজন্য আর আজকে রাস ঘোরালাম না, একদম জাস্ট প্রণাম করলাম ব্যাস। আর আগের দিন মদনমোহন বাড়িতে কিন্তু এতটাও ভিড় ছিল না, দেখতেই পাচ্ছ। এই যে তো এখানে একটু ঘুরবো, আর ঠাম্মা বেসিক্যালি মদনমোহন বাড়িটাই ঘুরবে, কারণ এত বড় মেলা ঠাম্মার পক্ষে ঘোরা সম্ভব না, সেজন্য মদনমোহন বাড়িতেই ঠাম্মা একটু বসে থাকবে। এই প্রত্যেকটা মন্দিরে মন্দিরে প্রণাম করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আগের দিন তো তোমাদেরকে দেখিয়েইছি এখানে কি কি ঠাকুর রয়েছে, এর আগেও দেখিয়েছিলাম। যাই হোক, তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, ওরা প্রণাম টনাম করলো সব কিছু। মদনমোহন ঠাকুরকেও কিন্তু আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। এই যে আজকে যেহেতু প্রচুর ভিড় সেজন্য সামনে একটু যাইনি, একটু দূরেই রয়েছি, আর দূর থেকে কিন্তু বেশি ভালো দেখা যাচ্ছিল। তো এরপরে আমি, মা, বাবা, আমার শাশুড়ি মা আর হচ্ছে গিয়ে সুরজিৎ, আমরা হচ্ছে মেলাটা ঘুরবো। আর ঠাম্মা এখানেই রয়েছে, এখানে আর কীর্তন হচ্ছিল, তো ঠাম্মা কীর্তনটাই শুনবে, কারণ এই ভিড়ের মধ্যে ঠাম্মার চলাফেরা করাটা একটু মুশকিলেরই। তো যাই হোক, আমরা যাচ্ছি সবাই, এই দেখো। তো চলো আজকে আবার একদম ঘুরে যেতে হবে, মানে আমরা জাস্ট বেরিয়েছি তখনই বলছে যে একদম ঘুরে আসতে হবে, আর মেলাতে ঘুরে আসতে গেলে অনেকটা ঘুরে আসতে হয়। তো যাই হোক, আর কিছু করার নেই, এখন যেতেই হবে। তো এই যে দেখো আমরা মানে এই পাশ দিয়ে যাচ্ছি, পুরো একদম গোল করে ঘুরে আসলাম। আগের দিন কিন্তু এরকম সিস্টেম ছিল না। এই তো যাই হোক, এখানে দেখো, এখানেও কিন্তু মেলা বসেছে পুরো। এর আগের দিন এই জায়গাগুলোতে আসা হয়নি, because জানতাম না যে এই পাশটাতেও মানে রয়েছে আর কি দোকানপাট। তো এখানেও দোকানপাট রয়েছে মোটামুটি ভালোই। সামনেই একটা এগরোলের দোকান ছিল, তো আমরা সবাই মিলে হচ্ছে এগরোল নিয়ে নিলাম। তো এগরোলটা এখন খাবো। এই যে এগরোল নিয়ে নিয়েছি, আর মোটামুটি ভালোই ছিল খেতে এগরোলটা, ঠিক আছে। গরম গরম তো মানে জাস্ট ভেজেই দিয়ে দিচ্ছে, তো বেশ ভালোই লাগলো খেতে। তো চলো দেখাচ্ছি যে কি কি করেছি মেলাতে, কি কি খাওয়া দাওয়া করেছি, সবই দেখাবো তোমাদেরকে। এই যে তারপর দেখো দোকানগুলো, এখানে দেখো ব্যাগের দোকান। এই যে দেখছিলাম আর কি সব কিছু, কোনটা কি নিব জানি না এখনও পর্যন্ত, বাট দেখছিলাম। এই যে অনেকে তো মেলাতে মানে প্রত্যেক দিনই চলে এসেছে, যাদের বাড়ি খুব সামনে। আমাদের তো প্রত্যেক দিন আসা সম্ভব না। যাই হোক, আগে একদিন এসেছিলাম আর আজকে একদিন আসলাম। এই যে আগের দিন এখান থেকে জিলেপিও নিয়েছিলাম, ভেটাগুড়ির জিলেপি। আর আজকে হচ্ছে এখানে পাঁশকুড়ার চপ খাবো। এখানে মোচার চপ, পনিরের চপ, আলুর চপ, সয়াবিনের চপ, তারপর কাশ্মীরি চপ, অনেক ধরনের চপ পাওয়া যায়। তো আমরা এখানে মোচা আর পনিরটা নিয়েছিলাম, মানে কেউ মোচা কেউ পনির, দুটো করে নেওয়ার কথা বলেছিল বাবা, তারপরে আর নেওয়া হয়নি। যাই হোক, তারপর চপ টপ খেয়ে আমরা দেখো এখানে পাপোশ দেখছিলাম। তো এখানে হচ্ছে মা হচ্ছে পাপোশ নিবে, যার কারণে দেখা হচ্ছিল। তো সেরকম একটা ভালো ছিল না, তবে কি বলো তো এখানে কোনো বার্গেনিং হচ্ছিল না, ব্যাপারটা হচ্ছে এটা। তো যাই হোক, এখান থেকে পাপোশ আর নেওয়া হয়নি তারপরে। আর এখানে দেখো, এখানে তো সব হচ্ছে গিয়ে নাগরদোলাগুলো এসেছিলো, সব ধরনের ব্রেক ডান্স আগের দিন দেখিয়েছিলাম। এখানে বেসিক্যালি আমাদের আসার কোনো মানেই নেই, কারণ আমি তো এগুলো তো একদমই চড়ি না কোনোটাতেই, কারণ আমার ভয় লাগে আর ভালোও লাগে না। যাই হোক, তবে এখানে অনেক দোকান রয়েছে, সেগুলোতে যাবো চলো। এখনও পর্যন্ত আমরা সেরকম কিছুই কেনাকাটি করিনি, শুধু দুটো কানের কিনেছি ব্যাস, মানে এখনও পর্যন্ত কেউ কিছুই কিনেনি। তো চলো সব কিছু দেখাবো কী কী কেনাকাটি করলো। তো কেনাকাটি কিন্তু অনেক কিছুই করেছে, কী কী করেছে সব কিছু তো দেখাবোই, কারণ আগেই বলে দিচ্ছি, যেহেতু ভয়েস ওভার করছি সেই জন্য তোমাদেরকে বলে দিতে পারছি যে কেনাকাটি কিন্তু করেছি, কিন্তু এখনও পর্যন্ত কিছুই সেরকম কেনাকাটি হয়নি। এখানে দেখো হরেক মাল 5 টাকায়, ঠিক আছে, মানে 5 টাকায় হরেক মাল পাওয়া যাচ্ছে। আর এই যে নাগরদোলাটা ঘুরছিল, বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে। তারপর আমরা আরও কয়েকটা দোকান ঘুরলাম, দেখলাম, ঠিক আছে। যেহেতু এতটাই ভিড়, মানে কি আর বলি। তো যাই হোক, আমরা কিন্তু এখন মেলার ভেতর থেকে বেরিয়ে বাইরের দিকটাতে চলে এসেছি, কারণ সবারই পা ব্যথা করছিল, তো যার কারণে আর হাঁটা চলা যাচ্ছিল না। তো মা এখান থেকে পাপোশ পরে নিল, কারণ এখানে একটু প্রাইসটা কম ছিল, একই সেম পাপোশ কিন্তু প্রাইসটা এখানে একটু কম ছিল, তো এখান থেকেই নিয়ে নিয়েছে। তারপরে এখানে আরও অনেক কিছু দেখা হচ্ছিল। বাইরের দোকানগুলোর প্রাইস কম বলবো না, একই, মানে যাই হোক, মানে ওরকম টাইপেরই সেমই ছিল, কিন্তু ভেতরের দোকানগুলো একটু বেশি ছিল প্রাইস। তো তারপরে আমরা এখানে আরও কয়েকটা দোকান ঘুরলাম, দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু দোকান এসেছে। আর সবথেকে বড় কথা, এই মেলাটাতে না প্রচুর লোকজন আসে, মানে আলিপুর কোচবিহার লোক তো রয়েইছে, আমরা যেমন পুন্ডিবাড়ির থেকে এসেছি সেরকম পুন্ডিবাড়ি, আলিপুর, ফালাকাটা, মানে সাইড এরিয়াতে যত আছে, ইভেন শিলিগুড়ির থেকেও কিন্তু এই মেলা দেখতে আসে, আসাম, সব জায়গার থেকে কিন্তু এই মেলাতে আসে। তারপরে দেখো এই গরম হয় যে এই প্যান্টগুলো, মানে শীতের দিনে পরার জন্য, এগুলো দেখছিলাম আর কি। মিমির জন্য দেখছিলাম, আমার জন্যও দেখছিলাম। তো দেখছিলাম যে ঠিকঠাক সাইজ কীরকম কী সব কিছু। তো এগুলো না বেশ ভালো, মানে শীতের দিনে পরার জন্য ভীষণই ভালো, আর ভীষণ মানে গরম হয় সবথেকে বড় কথা। তো এখানে প্রিন্টগুলো দেখছিলাম, বেশ ভালো ভালোই প্রিন্ট ছিল। তারপর কিন্তু এখান থেকে আমি দুটো প্যান্ট নিয়েছি আর দুটো টপ নিয়েছি, মানে ওপরের টপগুলো। এই যে দেখো প্যান্টগুলো নেওয়া হয়ে গেছে, টপগুলো ম্যাচিং করে নিতে বেশি টাইম লাগেনি, কারণ একদম ম্যাচিং ম্যাচিংই নিয়েছি।
তো সবগুলোরই কিন্তু সেম এখানে ছিল টপ, মানে প্যান্টগুলো যেরকম ছিল টপগুলোও কিন্তু সেম টাইপেরই ছিল। তো যার জন্য বেশ তাড়াতাড়ি হয়েছে। যাই হোক, আমারটা প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, মানে আমি যেরকমটা নিয়েছি, তারপরে দেখলাম যে না আছে। আর টপগুলোর প্রাইস হচ্ছে গিয়ে 200 করে, ফিক্সড প্রাইস, 1 টাকাও কম নেয়নি। আর প্যান্টগুলোর প্রাইস হচ্ছে 150 করে, এটাও ফিক্সড প্রাইস, এগুলোও কিন্তু নেয়নি। তো যাই হোক, আমি কিন্তু এখান থেকে দুটো দুটো করে নিয়ে নিয়েছি আমার আর মিমির জন্য। বাড়িতে গিয়ে সব কিছু ভালো করে দেখাবো তোমাদেরকে। আর এইখানে যে সোয়েটারগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 200 টাকা করে জাস্ট। তো এখান থেকে দেখছিলাম এখানে সব এই যে যত জিনিসপত্র রয়েছে এই সব কিছুই কিন্তু 200 করেই, ঠিক আছে। তো এগুলো আর কি দেখছিলাম। তো তার মধ্যে থেকে একটা সোয়েটার আমার পছন্দ হয়েছে, একদমই যে প্রাইস কম বলতে পারো, কারণ 200 টাকায় বেশ ভালোই ছিল, মোটাসোটাই ছিল সোয়েটারটা, মানে বেশ ভালোই গরম হবে আর কি। তো তারপরে ওখান থেকে একটা সোয়েটার নিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে ব্যাগের দোকানে চলে এসেছি ব্যাগ কেনার জন্য। তো এখান থেকে একটা পার্স নেওয়া হয়েছে, কী কী কেনা হয়েছে সব কিছু তোমাদেরকে দেখাবো। আর এরপরে আমরা হচ্ছে এখানে খেলাম রুমালি রুটি আর তড়কা। তারপরে চলো এখন বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী কেনাকাটি করেছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। চলো।
তো এই দেখো বন্ধুরা, মেলার থেকে তো চলে এসেছি, এসে অল্প কিছু খাওয়া দাওয়া করে নিলাম, ঠিক আছে। আর মিমি তো বাড়িতেই ছিল একা একা, না পরে কিংশুকদা এসেছিল। যাই হোক, ওগুলো কথা বাদ দাও। এই হচ্ছে জিনিসপত্র মেলার কেনাকাটি করেছি, তো এক এক করে চলো দেখাই। ফার্স্টে যেটা কিনেছি ওটা দিয়ে শুরু করেছি। তো ফার্স্টে আমরা কিনেছিলাম এই যে এই ক্ল্যাচারগুলো, ফার্স্টে কিনেছিলাম এই হচ্ছে ইয়াররিংসগুলো, এই একটা ইয়াররিংস আর এই একটা ইয়াররিংস, এই যে দেখতে পাচ্ছ। এটা দিয়েছে আমার শাশুড়ি মা একটা, এটা মিমিকে, এটা আমাকে, ঠিক আছে। এই যে এই হচ্ছে ইয়াররিংস চলে গেল, দেখতেই পাচ্ছ আশা করি। এই যে ভালো করে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে ক্ল্যাচার কিনেছি, এগুলো একদমই কম প্রাইসে ছিল। এই যে এগুলোর প্রাইস ছিল 10 টাকা করে। ভালো লাগলো জিনিসগুলো। আর এমনিতেও ক্লাচার তো আর বেশি দিন মানে থাকে না। এটা হচ্ছে এখানে আছে টোটাল 8টা ক্লাচার, চারজনে দুটো দুটো করে, মানে আমার দুটো, মার দুটো, মিমির দুটো আর আমার শাশুড়ি মার জন্য দুটো। এগুলো মা কিনেছে, ঠিক আছে। এই যে ক্লাচার, ব্যাস হয়ে গেল। এই দেখো এই কাঁথা স্টিচের ব্যাগটা, মানে পার্স আর কি, এই পার্সটা আমার শাশুড়ি মা দিয়েছে মাকে, ঠিক আছে। এই যে বেশ ভালোই ফোন টোন রাখা যায়, মানে অনেকটাই বড় আছে জায়গাটা, দেখতেই পাচ্ছ।
এই যে, এই হচ্ছে মাকে দিয়েছে গিফট আমার শাশুড়ি মা। এই চলে গেল একটা। আর এই একটা চাদর, এটা হচ্ছে মা নিয়েছে চাদরটা, তারা খুলে দেখাচ্ছি। কি বলতো, উলের চাদর তো, মানে ভালো গরম হবে আর কি চাদরটা। এই যে চাদরটা পুরোটা হচ্ছে এই ডিজাইনটা, তো এটা বেশি ভালো লাগলো। আর অন্য অনেক কালারেরও ছিল, তো মা এই কালারটাই পছন্দ করলো, তো এটা ভালোই লেগেছিল। এই যে পুরোটা দেখিয়ে দিলাম, বেশ বড় আছে লেন্থে। তো এই চলে গেল আরো একটা চাদর, এটা হচ্ছে মা নিজের জন্যই নিয়েছে। আমার শাশুড়ি মাকেও দিতে চেয়েছিল, উনি হচ্ছে নিবে না জন্য আর দেয়নি। আর এই হচ্ছে বাবা দিয়েছে আমাকে একটা প্যান্ট, এই প্যান্টটা, আর মিমিকে এই যে প্যান্ট। এগুলো কিন্তু একদম বেশ ভালো গরম হয় আর খুবই সফট। আর এটার সাথে এটাও দিয়েছে কিন্তু বাবা, দেখো আমাদের দুজনকে। এটা হচ্ছে মিমির সেম একদম, জাস্ট খালি কালারটাই আলাদা, তাই জন্য একসাথে দেখিয়ে দিচ্ছি। এই যে এই টপটাও কিনেছি তার সাথে, আর আমারটার সাথেও রয়েছে এই টপটা। এগুলো কিন্তু মানে একসাথেই কিনেছি আর কি, হ্যাঁ সেট। এই যে এই দুটো আর এই দুটো, এগুলো হচ্ছে বাবা আমাদের দুজনকে দিয়েছে দুটো দুটো। বেশ ভালো হয়েছে এই দুটো জিনিস, মানে এই চারটে জিনিস। আর এই প্যান্টগুলো আমাদের আগেও ছিল, মিমি আমাকে দিয়েছিল, দেখেছিলে। ভীষণ গরম হয়, খুব সুন্দর গরম হয়, খুব ভালো লাগে। আর এই দেখো আমি একটা সোয়েটার নিয়েছি, এটা আমাকে আমার শাশুড়ি মাই দিয়েছে এই সোয়েটারটা। এই যে সোয়েটারটা বেশ বেশ গরম হয়, আর আমি না এগুলো পরেও দেখেছি এসে ফ্রেশ ট্রেশ হয়ে, মানে বেশ ভালো লাগছিল দেখতে, ঠিক আছে। এই যে সোয়েটারটা, এই চলে গেল আরো একটা। আর এগুলো দেখো আমার শাশুড়ি মা কিনেছে, একটা নিজের জন্য একটা মার জন্য। তো এই যে এই দুটো, একটা হাতা একটা হচ্ছে কুন্তি। এগুলো সেরকম কিছু দেখানোর নেই। আর এখানে রয়েছে পাপোশ, এটার মধ্যে টোটাল তিনটে পাপোশ রয়েছে সেম টু সেমই। দুটো মার জন্য কিনেছে আর একটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য, এগুলো হচ্ছে মা দিয়েছে। তো এই হচ্ছে আজকের কেনাকাটা। আর মেলা তো পুরোটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে ভীষণ ভিড় ছিল অন্য দিনের তুলনায়, মানে আগে যেদিন আমরা গিয়েছিলাম তার থেকে আজকের ভিড়টা অনেকটাই বেশি ছিল। আর আজকে না অনেক নতুন নতুন জিনিসও এসেছে, কারণ আগের দিন তো একদম ফার্স্ট ফার্স্ট ছিল। তো যাই হোক, চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all, tata.